আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো মিশরীয় ফাউমি মুরগি। এই মুরগিটা হলো ডিমের রানী। অনেকে এই ফাউমি মুরগি চিনে থাকেন। এগুলো কিন্তু মূলত ডিমের জন্য করা হয়। ফাউমি মুরগির মূলত দুইটা জাত হয়, একটা হলো মিশরীয় ফাউমি আর একটা হলো সাদা ফাউমি। তো ডিমের জন্য মূলত মিশরীয় ফাউমি মুরগি করা হয়। এই দেখুন, এটা কিন্তু মূলত আমাদের ফাউমি মুরগির প্যারেন্টস। এখান থেকে আমাদের ডিম উৎপাদন হয়, আর এই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করে সেল করে থাকি। আর এই বাচ্চাগুলো আপনারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিতে নিতে পারবেন, অবশ্যই অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে। এগুলো কিন্তু 100% মিশরীয় ফাউমি মুরগি, যেটাকে ডিমের রানী বলা হয়। এটার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এটা কিন্তু মূলত দেশি মুরগির মতোই দেখা যায় এই মুরগিগুলো। এই মুরগিগুলো প্রচুর পরিমাণে ঠান্ডা গরম সহ্য করতে পারে, তবে গরমটা এই মুরগি বেশি সহ্য করতে পারে, যেহেতু এটা মিশরীয় ফাউমি। দেখুন কতটুকু চঞ্চল। এই মিশরীয় ফাউমি আর দেশি মুরগি প্রায় একই রকম। দেখুন মুরগিগুলো ভয় পেয়ে গেছে, যার জন্য চিল্লাচিল্লি করতেছে। তো অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। দেখুন মুরগিগুলো কিন্তু অনেকটাই ভয় পেয়ে গেছে, যার জন্য কিন্তু মুরগিগুলো চিল্লাচিল্লি করতেছে। হয়তো ভয়েস একটু ক্লিয়ার নাও হতে পারে, একটু অস্পষ্ট থাকতে পারে, কারণ মুরগিগুলো চিল্লাচিল্লি করতেছে অনেক। আর আপনারা কিন্তু আমার কাছ থেকে ফাউমি মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, কালার বার্ড মুরগির বাচ্চা, কোয়েল পাখির মুরগির বাচ্চা, তিতি, টার্কি, সব ধরনের বাচ্চা ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন। এছাড়াও আপনারা হাঁসের বাচ্চা পাবেন, খাকি ক্যাম্বেল, দেশি, বিদেশি, চীনা হাঁস, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে নিতে পারবেন। তো আসলে আজকের ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না, কারণ মুরগিগুলো ভয় পেয়ে গেছে। এখন যেহেতু দুপুর সময়, মুরগিগুলো ডিম পারবে। যদি মুরগিগুলো ভয় পায় তাহলে কিন্তু ডিমের প্রোডাকশন একটু কম আসবে বা ডিম পাড়তে অনেক সময় লাগতে পারে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।